ঈদের দিনে ভুলেও ৫টি কাজ করবেন না। যদি এই ৫টি কাজ করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, আর আল্লাহর রহমত ব্যতীত আপনার উপরে আল্লাহর লানাত, আল্লাহর গজব নাজিল হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, এই ৫টি কাজ কিন্তু আমাদের সমাজের মধ্যে ব্যাপক হারে চলে, অতএব এই ৫টি কাজ আমরা করব না। রোজার ঈদ মানে ঈদুল ফিতরের সময় আমরা দেখি আমাদের ছেলেপেলেরা ঈদের দিনে ডেক সেট ভাড়া করে গাড়ির মধ্যে বক্সেটগুলো চালিয়ে ধুম ধারাক্কা করে চালিয়ে মানুষকে হয়রানি করে, মানুষকে ডিস্টার্ব করে। এই সমস্ত শয়তানি কাজ আমরা করব না ইনশাআল্লাহ। ১ নম্বর, ঈদের দিনে আমরা বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাফেরা করব না। আমাদের মা বোনদেরকে দেখা যায় যে আনন্দের দিন পেয়েছে, সেই বেপর্দা হয়ে রাস্তাঘাটে উলঙ্গর মতো হয়ে চলাফেরা করতেছে। আফসুস, এই সমাজ আজকে কোথায় গিয়ে দাঁড়ালো। আজকে বাবা তাকে এত সুন্দর ড্রেস আপ, এত সুন্দর পোশাক কিনে দেয়, মেয়েকে একটু সুশীলভাবে আবৃত করে সুন্দর দেখানোর জন্য, কিন্তু সেই মেয়ে আজকে বাবাকে অপমান করার জন্য রাস্তাঘাটে বেপর্দা হয়ে চলাফেরা করে, আর বাবাকে অপমান করে মানুষ এসে আজ তার রাজকন্যার কারণে সে জাহান্নামও পড়বে এবং দুনিয়ার মানুষের কাছেও সে খারাপ হয়ে যায়। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনরা আমার, এ কাজ আমরা করবো না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, ফাহিশা কাজ আমরা করব না। ঈদের দিনে আমরা যেই সমস্ত ফাহিশা কাজগুলো আমরা করি, এই ফাহিশা কাজগুলো আমরা করব না। অনেক ফাহিশা কাজ আছে আমরা করি, সেই ফাহিশা কাজগুলো আমরা না করে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করব ইনশাআল্লাহ। এই ঈদের দিনে আমাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে আমাদেরকে জান্নাতি বানিয়ে দিবে, সুবহানাল্লাহ। ৩ নাম্বার, ঈদের দিনে আমরা রোজা রাখবো না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদের দিন আমাদেরকে রোজা রাখতে নিষেধ করেছেন। আমাদেরকে এই দিনে আল্লাহ মেহমানদারি করান, খাওয়ায়। আল্লাহ বলেন তুমি এই দিনে ধুমধাম করে তুমি খাও, এতে তোমার অসুবিধা নাই। ৪ নাম্বার, হারাম কোনো কাজের সাথে আমাদের সম্পৃক্ত হওয়া যাবে না। যে কাজগুলো একেবারেই হারাম, সেই হারাম কাজ আমাদের করা যাবে না। প্রিয় ভাইরা আমার, ৫ নাম্বার, ঈদের দিনে গরিবের হক আদায় না করে ইনশাআল্লাহ আমরা ঈদগাহে যাব না। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।